Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই, Tanima's Home Kitchen. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা দারুণ ব্রেকফাস্ট আইটেম, যেটা একটা দক্ষিণী ডিশ, সাউথ ইন্ডিয়ান ডিশ। কিন্তু আজকাল যেমন ভারতের সমস্ত ডিশ সব জায়গায় কিন্তু আমরা সহজেই বানিয়ে ফেলতে পারি, এবং এই ডিশটাও কিন্তু একটা দারুণ ব্রেকফাস্ট আইটেম, যেটা খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর। এর মধ্যে অনেক ধরনের সবজিও যাবে, ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই সবজি দিয়ে কিভাবে আমরা সাউথ ইন্ডিয়ান উপমা বানাবো। উপমা বানাবার জন্য প্রথমে আমি কড়াতে 2 টেবিল স্পুন মতন ঘি নিয়ে নেব। ঘিটা একটু মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি ভাঙা কিছু কাজু আর কিশমিশ দিয়ে দেবো, আর তার সাথে আমি কিছু চিনে বাদাম নিয়ে রেখেছি, সেটাও এর মধ্যে ভেজে দেবো। এটা একদমই লো ফ্লেমে ভাজছি। ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। এবার আমি কড়াতে একটু সামান্য ঘি নিয়ে নেবো। আপনারা তেলেও ভাজতে পারেন, কিন্তু ঘিয়ে যদি আপনি সুজিটাকে হালকা করে ভেজে নেন তার টেস্টটা কিন্তু আরও সুন্দর লাগে। আমি এখানে মোটামুটি 3 টেবিল স্পুন মতন ঘি নিয়ে নিলাম। ঘিটা সামান্য একটু গরম হবে, এর মধ্যে আমি এবার সুজিটাকে নিয়ে নেব। সুজি আমি এখানে 150 গ্রাম মতন নিয়েছি। এই সুজিটা আমি এর মধ্যে এবার নিয়ে নেব। সুজিটাকে ভালো করে নাড়তে থাকতে হবে ঘিয়ের মধ্যে। খুব বেশি কালারটা চেঞ্জ না হয় সেটাই আমাদের দেখতে হবে। মোটামুটি হালকা একটু রোস্ট হবে সেরমভাবে কিন্তু আপনাদের উপমাটাকে বানিয়ে নিতে হবে। 4-5 মিনিট মতন আমি ভালো করে রোস্ট করে নিয়েছি। কালার কিন্তু খুব বেশি চেঞ্জ হয়নি, একদম হালকা মতন একটু রঙটা চেঞ্জ হয়েছে। এবার আমি এটাকে একটা বোলের মধ্যে উঠিয়ে নেব।
প্রথমে আমি কড়াতে একটু সাদা তেল নিয়ে নিচ্ছি, 3 টেবিল স্পুন মতো নিয়ে নিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি এখানে 1 টেবিল স্পুন মতো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষে ফোড়নটাকে একটু হালকা করে আমাদের নেড়ে নিতে হবে। সর্ষে যদি আমাদের কাঁচা থেকে যায় তাহলে কিন্তু উপমার মধ্যে একটা তেতো ভাব আসবে, তো আমাদের সর্ষেটাকে একটু কিন্তু ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে 1 টেবিল স্পুন মতন জিরে নিয়ে নিলাম। আর নিয়ে নেবো আমি এখানে 1 টেবিল স্পুন মতন অড়হর ডাল আর 1 টেবিল স্পুন মতো আমি এখানে ছোলার ডাল নিয়ে নিলাম। এই ফোড়নটা কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, যেখানে পুরো উপমাটার মধ্যে একটা খুব সুন্দর টেস্ট এনে দেয় এই ফোড়নটা। এই ফোড়নটা আপনারা এভাবেই কিন্তু উপমা করতে ব্যবহার করবেন। এর মধ্যে আমি একটু সামান্য কারি পাতাও দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ছোট ছোট করে কাটা ক্যাপসিকাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গাজর কাটা আর বিনস কাটাও আমি এর মধ্যে। সবজি আপনারা যেরকম পারবেন আপনারা দিতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। সবজিগুলো ভাজতে ভাজতে আমি এর মধ্যে ছাড়ানো কিছু কড়াইশুঁটি সেটাও দিয়ে দেব। এর মধ্যে আমি এবার কুচনো কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এটা আপনারা আপনাদের ঝাল অনুসারে দেবেন। আমি এখানে দুটো ছোট কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা একটু আমাকে বেশি পরিমাণেই নিতে হবে। সবজিগুলো আমার সেদ্ধ হয়ে যায়। আবার দেখতে হবে যাতে সবজিগুলো পুরোপুরি যেন 100% সেদ্ধ না হয় এবং গলে না যায়, সেটাও কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে। জলটা দেওয়ার পরে এখানে আমি আন্দাজ মতন একটু স্বাদ মতন আপনারা নুন নিয়ে নেবেন। আমি এখানে 2 টেবিল স্পুন মতো নুন ব্যবহার করে নিলাম। এবার এই সবজিগুলোকে সেদ্ধ হওয়ার জন্য আমি 2 থেকে 4 মিনিট এটাকে চাপা দিয়ে সেদ্ধ করে নিলাম। 4 মিনিট মতন আমি সবজিগুলোকে বয়েল করে নিয়েছি। এরপর আমি দেখে নেবো সবজিগুলো আমার ভালো সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি কিন্তু সেদ্ধ হলে চলবে না, একদম যতটা সেদ্ধ হওয়ার দরকার ততটাই কিন্তু সেদ্ধ হয়েছে, গলে গেলে কিন্তু সবজি চলবে না। এবার আমি এর মধ্যে আমার যে ভাজা সুজিটা ছিল সেই সুজিটা পুরোটা এর মধ্যে দিয়ে দেব। লো থেকে মিডিয়াম ফ্লেমে কিন্তু আমাকে এই সুজিটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। সুজিটা দেখবেন জলটাকে এক্ষুনি কিন্তু অ্যাবজর্ব করে নেবে পুরোটা। আপনাকে এভাবে নাড়তে থাকতে হবে। আমাদের কিন্তু এটা নেড়ে যেতে হবে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে আমি যে আমার ভাজা বাদাম কাজুটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেব। নেড়ে নিতে হবে। আর যদি খুব বেশি টাইট মনে হয় সুজিটা, তাহলে সামান্য আপনারা একটু জল আরও ব্যবহার করে নিতে পারেন। সুজিটা আমার খুব টাইট লাগছে, তো আমি এখানে সামান্য একটু আরও জলের মধ্যে নিয়ে নেব। নিয়ে ভালো করে এটাকে আমি নেড়ে নেব। খুব সুন্দর সুজিটা দেখুন আমার ফুলে গেছে উপমা সুজিটা। এবার আমি এর মধ্যে নামাবার আগে 1 চামচ মতন ঘি দিয়ে দেব। ঘিটা হচ্ছে অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু এতে টেস্টটা আরও সুন্দর হয়ে যায়। আর আমি 1 টেবিল স্পুন মতন একটু লেবুর রসও দিয়ে দেবো, যাতে একটু টক টক ভাবটা আসে। আর আমার কুচো করা কিছু ধনে পাতা, সেটাও আমি এর মধ্যে ছড়িয়ে দেবো। নিয়ে ভালো করে একবার এটাকে নেড়ে নেব পুরো জিনিসটাকে। তাহলে আপনারা সকলেই দেখতে পেলেন যে কত সহজে এই ব্রেকফাস্ট আইটেমটা আমরা বানিয়ে ফেললাম। এটা একটা সাউথ ইন্ডিয়ান খাবার, কিন্তু এখন কিন্তু সকলের বাড়িতেই কিন্তু এই ব্রেকফাস্ট আইটেম বানিয়ে ফেলা যেতে পারে খুব সহজেই। গ্যাসটা আমি অফ করে দিলাম। আমার উপমা একেবারেই রেডি হয়ে গেছে। উপমা দেখুন আমি সুন্দরভাবে প্লেটিং করে নিয়েছি। এরপর যে আমার ভাজা কিছু কাজু ছিল সেটা একটু গার্নিশিংয়ের জন্য আমি একটু এভাবে প্লেস করে দিচ্ছি এগুলোকে।
কাজু দিয়ে সুন্দরভাবে গার্নিশিং হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি দেখাই জিনিসটা কতটা ঝরঝরে হয়েছে। দেখুন, খুবই সুন্দর কিন্তু নরম এবং খুব বেশি ঝরঝরেও কিন্তু হয়েছে, খেতেও কিন্তু দারুণ। এই ডিশটা এই পদ্ধতিতে যদি আপনারা বানিয়ে ফেলেন তাহলে কিন্তু খুব সহজেই এই ব্রেকফাস্ট আইটেমটা তৈরি করে নিতে পারবেন বাড়িতে। আপনারাও কিন্তু এই ডিশটা বাড়িতে বানিয়ে এই পদ্ধতিতেই খাবেন এবং আমাকে কমেন্ট সেকশনে প্লিজ জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।